আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন স্টাইলে টুইস্ট অ্যান্ড সিঙ্গারার রেসিপি। এই সিঙ্গারা
টুইস্টেড সিঙ্গারা বানানোর জন্য আমি তিনটা মিডিয়াম সাইজের আলু সুন্দরভাবে সিদ্ধ করে ছিলে এটা হালকা করে একটু মুথে নিয়েছি। এবার আমি এর সাথে মিক্সিং করব 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো এবং 1 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ জিরা বাটা। এবার আমি এগুলো সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আলুটাকে খুব সুন্দরভাবে সবকিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা রেখে দেব। একটা বোল নিয়েছি। এবার আমি এই বোলের মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার সঙ্গে আমি দিচ্ছি লবণ, কালো জিরে আর সামান্য একটু তেল। এবার আমি এগুলো সুন্দর করে মাখিয়ে নেব। এর জন্য আমি এর সাথে অল্প অল্প করে একটু পানি মিক্সিং করব। বন্ধুরা, আমি ময়দাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এই ময়দাটা যাতে সুন্দরভাবে নরম হয় সেজন্য 20 মিনিট এটা রেখে দেব। 20 মিনিট হয়ে গেছে। এবার আমি এই ময়দাটাকে সুন্দর করে দুটো বড় সাইজের লেচি করে নেব। লেচিটাকে আমি এবার বড় সাইজের রুটি করে বেলে নেব সুন্দরভাবে। লেচিটাকে বেলে আমি সুন্দরভাবে বড় সাইজের একটি রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি রুটির অর্ধেক সাইডে মাখিয়ে রাখা আলুগুলো সুন্দরভাবে সমানভাবে দিয়ে দিচ্ছি। এরপর আমি বাকি অর্ধেক সাইড রুটিটা এর উপর দিয়ে সুন্দরভাবে আটকে দিচ্ছি। এবার আমি একটি ছুরি দিয়ে এই রুটিটাকে সুন্দরভাবে কেটে নেব। কেটে নেওয়া লেচিগুলো আমি এইভাবে একটু পাক দিয়ে দেব, দিয়ে রেখে দেব। সবগুলো লেচি আমি এভাবে সুন্দরভাবে পাক দিয়ে দিচ্ছি। জন্য আমি প্যানে তেল গরম দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সিঙ্গারাগুলোকে সুন্দর করে মুচমুচে করে ভাজতে হবে। এটা খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। বন্ধুরা, আমার সিঙ্গারা ভাজা কমপ্লিট। এবারে আমি সিঙ্গারাগুলোকে সুন্দরভাবে তুলে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মুচমুচে সুন্দর নতুন স্টাইলে টুইস্টান সিঙ্গারা। আপনারা বাসায় এভাবে এই রেসিপিটা তৈরি করবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজার।